ঘরে বসে থাকবে।
রক্তের হোলি খেলা আর কত দেখবে, চুপ করে কত আর ঘরে বসে থাকবে।
রক্তের হোলি খেলা
আর কত দেখবে, চুপ করে কত আর ঘরে বসে থাকবে।
মজলুমেরই কান্না
শুনতে কি পাও না,
ফিলিস্তিনের কান্না
শুনতে কি পাও না,
তোমার ভাইয়ের ডাকে
কেন সাড়া দাও না?
কোথায় বিশ্ব বিবেক, কোথায় মানবতা, কিসের জাতিসংঘ, সবই অযথা অযথা। কোথায় বিশ্ব বিবেক, আজ কোথায় মানবতা, কিসের জাতিসংঘ, সবই অযথা অযথা।
হো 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 হো।
বিশ্ব জুড়ে মুসলমানের বন্ধু নেই কেহ,
পৃথিবী জুড়ে মুসলমানের বন্ধু নেই কেহ।
ওরা তো চায় জ্বালিয়ে দিতে
সব মুমিনের দেহ।
যদি মমিন হয়ে মমিনের দুঃখে না কাঁপে তোমার প্রাণ,
মমিন হয়ে মমিনের দুঃখে না কাঁপে তোমার প্রাণ,
মুনাফিক আর তোমার মাঝে
নেই কোনো ব্যবধান।
হো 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 হো
হো হো হো হো হো হো হো হো হো হো।
তাই দেশ সীমানার, তাই দেশ সীমানার গণ্ডি পেরিয়ে তাই সীমান্তরের কাঁটাতার দেখে কেন দূরে সরে যাও,
সীমান্তরের কাঁটাতার দেখে কেন দূরে সরে যাও।
সারা বিশ্বের সকল মুমিন
এক হও, এক হও,
এক হও, এক হও, এক হও, এক হও,
এক হও, এক হও।
তোমরা যদি এক হও তবে পারবে না কেউ রুখতে, তাকবীরেতেই উঠবে কাফন জালিম শাহীর তখ্তে। ঠিক না? হাতের পাঁচটা আঙ্গুল পাঁচ জায়গায়, কথা বলেন কয় জায়গায়? কিন্তু এই হাতের পাঁচটা আঙ্গুল দিয়ে যদি কোনো কিছু ধরতে আমরা সক্ষম হই, হাতের পাঁচটা আঙ্গুল আর পাঁচ জায়গায় থাকে না, একত্রিত হয়ে কোনো কিছু ধরতে আমরা সক্ষম হই। কথা বলেন ঠিক কিনা? নাস্তিকবাদী হয়তো ভাবতে পারে আমরা মুসলমান, একজন এক এক দলে, কেউ কওমি করে, কেউ তাবলীগ করে, কেউ আবার অন্য অন্য দল করে, কেউ চরমোনাই করে। কিন্তু মনে রাখতে হবে আমাদের আসল পরিচয় আমরা মুসলমান। আমাদের বিরুদ্ধে যদি কোনো কথা আসে, মাদ্রাসার বিরুদ্ধে যদি কোনো কথা আসে, কওমি মাদ্রাসার বিপক্ষে কোনো কথা হলে, কোরআনের বিপক্ষে কোনো কথা হলে, রাসূলের বিপক্ষে কোনো কথা হলে, আমরা হাতের পাঁচটা আঙ্গুলের মতো এক হয়ে প্রতিবাদ জানাবো ইনশাআল্লাহ। রাজি আছেন? আমাদের সময় ঘনিয়ে এসেছে, জিহাদের সময় সামনে। আমরা কারা কারা কেরামের পক্ষ থেকে যদি জিহাদের ঘোষণা হয়, মাথায় কাপড়ের কাপড় বেঁধে, মাথায় কাপড়ের কাপড় বেঁধে ময়দানে বুকের তাজা রক্ত কে কে ঝরাইতে রাজি আছেন? দুহাত তুলে আল্লাহকে দেখান।
তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
তোমরা যদি এক হও তবে পারবে না কেউ রুখতে, তাকবীরেতেই উঠবে কাফন জালিম শাহীর তখতে।
অত্যাচারীরা তোমাদের ভয় কাঁপবে, ধরো ধরো, অত্যাচারীরা তোমাদের ভয় কাঁপবে, ধরো ধরো।
যদি সারা বিশ্বের সকল মুমিন একতার ভিড় ধরো। ও হো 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 হো।
তাই দেশ সীমানার গণ্ডি পেরিয়ে বুকে বুক মিলাও, দেশ সীমানার প্রাচীর পেরিয়ে বুকে বুক মিলাও।
যেখানে মুমিন নির্যাতিত সেখানেই ছুটে যাও,
একসাথে ছুটে যাও, সকলেই ছুটে যাও, ইমানে থাকলে মাত্র তুমি জিহাদে ছুটে যাও।
নারায়ে তাকবীর। আর একটু আওয়াজ উঁচু করে নারায়ে তাকবীর। মোহতারাম হাজরিন, আমাদের জাহেদ ভাই এবং তার সঙ্গীরা আমাদের যে গজলটা আমাদের এই মাঝে যে গজলটা আমাদের উপহার দিলেন, সেই গজলের মাধ্যমে আমাদের আবারও স্মরণ করে দিলেন যে এখন যে বর্তমান বিশ্বে আনাচে কানাচে মুসলমানরা নির্যাতন হচ্ছে, যেই।